থেকে বলতেছি, এটা হচ্ছে মসজিদ। মসজিদের সামনে 3 ডিসিম 3 শতক জায়গা আছে সামনে খালি। তো এখানে আমাদের বাংলাদেশি ভাই, উনি এখানে আপনার কৃষি কাজ করছে আর কি। এই হলো সূর্যমুখী ফুল, উনি এটা ছিল। তারপরে এখানে আপনার এই বেগুন গাছ লাগাইছিল, অনেক বড় বড়, কিন্তু ফুল ফালাইতেছে। সামনে বেগুন ধরবে, এরকম ফুল দেখছেন কিনা। তো এখানে খাজুর গাছও একটা আছে। তো উনি কাজের ফাঁকে ফাঁকে বেগুন গাছ, তারপরে আপনার লাউ গাছও লাগাইছে। এগুলো সব লাউ গাছ, লাউ এদের ধরতেছে। তো এগুলো ভিডিও দেখার উদ্দেশ্যটা কি আপনাদেরকে, যারা বেকারত্ব আছেন, বাড়ির আশপাশে দিয়ে 2-3 ডিসিম জায়গা আছে, বিভিন্ন সবজির বাগান করতে পারেন। আপনার সবজি বাগান বেশি লাগে না তো। এইগুলো সব বড় বড় টমেটো গাছ দেখছেন নি? তো এইগুলো এখন বাংলাদেশের ছাদের মধ্যেও করে, যারা বেকারত্ব আছেন মোটামুটি এগুলো করতে পারেন। তো এখানে প্রবাসীও মানুষে বেকার বসেই থাকে না, যে সময় যেটা সুখ সুবিধা পায় ওইটা করে। আর এগুলো হচ্ছে মরিচ গাছ, মরিচ গাছে মরিচ ধরতেছে। তো মোটামুটি এখানে অনেক কিছু করছে উনি। উনি মরিচ গাছ করছে, বেগুন গাছ করছে, টমেটো গাছ লাগাইছে। তারপর আরেকটা জিনিস আছে, এটা হচ্ছে আপনার শশা, শশার এই দেখেন। তো এই ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার দিয়ে দিবেন। আর এখানে আপনার পুঁই শাক, এটা আমাদের গ্রামে ফলের শাক বলে, পুঁই শাকও করছে। মানে কি ন আছে এখানে, ছোট্ট একটু জায়গা দেখেন, আপনাদেরকে দেখাই। জায়গা হচ্ছে এটা, এই জায়গায় এটা তো দুই সাইডে দিক করছে। আর এখানে মসজিদে যাওয়ার জন্য রাস্তা, এদিকে উজুখানা, এটা উজু করে। তো এখানে আপনার সব জিনিস আছে, পুঁই শাক আছে, মরিচ গাছ লাগাইছে, তারপর এই টমেটো গাছ লাগাইছে, তারপর এগুলো হচ্ছে ম্যাকজুন আছে, এগুলো আরবিরা খায়। আর টমেটো দেখছেন নি কি ধরা দিচ্ছে, মানে মাশাআল্লাহ করি, মাশাআল্লাহ করি, প্রচুর ধরা দিচ্ছে টমেটো। খালি এখানে কিছু দেওয়া হয় না, খালি এই আমাদের যে দেশে যে গরু গোতান আছে না, এগুলার যে গোবর আছে না, এগুলার এই পায়খানা এগুলা দিই আর পানি দিই। আর হাইব্রিডের কোনো কিছু নাই এই দেশে দেওয়ার মতন। আর এই দিলে এরকম সাহেব এই দিতেও না, এই বাঙালি মানুষ করছে। আপনারা ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার দিয়ে দিবেন। বাংলাদেশে এত সুন্দর জায়গা, মাটির দেশ, এখানে অনেক কিছু হয়, এর পরে মানুষে কিছু করে না, কিন্তু দেশে বালুর দেশ দিনও মানুষে অনেক কিছু করে। কারণ এগুলো করার কারণটা হচ্ছে দেন খালি মাস শেষে বেতনগুলো যখন বাড়িতে পাঠাই দিতে পারে, আর শাকসবজি এখানে যা করবে ওগুলো তো নিজে খানার জন্য মানে থাকে। আর এখানে আরেকটা জিনিস দেখাই, ভেন্ডি গাছ আছে। আমি কি দেখাবো, কোনটা রাখি কোনটা দেখাবো। এই ভেন্ডি গাছ, আমি এখানে আসার পর আমি অবাক হয়ে গেছি। আমি বলি মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু ছোট একটা জায়গার মধ্যে বিভিন্ন আইটেম করছে, মানে আপনার একটা ফ্যামিলি চলার মতন সব কিছু আছে। তারপরে এই সামান্য এই জায়গার মধ্যে আপনি আরেকটা জিনিস দেখাই, এটা তো আপনারা চিনবেন লাগে সম্ভাবনা, এটার নামটা ফরে গেছি। এটা হচ্ছে আপনার ওই কি বলে মক্কাগুল্লা, মক্কাগুল্লা খাই যে আমরা, মক্কাগুল্লা। ওই এখানে বেগুন ধরছে যে ওটা দেখা যায়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন। আর এই দেশে এগুলো হচ্ছে আরবির ভাষা, আরবিরে এখানে গ্রাম বলে, মন্তাকা বলে আরবিতে, এগুলো ভাষা। তো এটা হচ্ছে পুরা মসজিদ, মসজিদের ইয়েটা এরকম। তো এই এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সামনে এগিয়ে যাওয়ার জন্য একটু লাইক আর শেয়ার দিয়ে দিবেন। আর এখানে নাইচ্চার শাক এগুলা, বুঝছেন নি? এগুলো সব নাইচ্চার শাক। মানে আপনি এই ছোট্ট একটা জায়গার মধ্যে অনেক কিছু করছে বাংলাদেশি ভাই। তো ভালো লাগলে ভিডিওটা লাইক আর শেয়ার দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকেন, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ।